জীবনে তো অনেক ভিডিও আপনি দেখেছেন, আজকের এই ভিডিওটি একটু দেখেন মনোযোগ সহকারে, তাহলে এই ভিডিও থেকে অনেক কিছু আপনি শিখতে পারবেন যদি আপনি ফেসবুক ব্যবহারকারী হয়ে থাকেন। হ্যাঁ, আপনি মনে মনে ভাবছেন ফেসবুক থেকে আর্নিং করবেন, আপনি মনে মনে ভাবছেন আপনিও সোনার হরিণ মানে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন, তাই তো? যদি আপনি ভেবে থাকেন, যদি আপনি ফেসবুক থেকে আর্নিং করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, আমার স্ক্রিনটা দিকে একটু লক্ষ্য করে দেখুন তো, আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্লাস আমার খুব কষ্ট লাগতেছে ওনার জন্য। একটু লক্ষ্য করে দেখুন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন ওনার এখানে কি রয়েছে, উনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছেন, যেটার জন্য আমরা অনেক কষ্ট করে যাচ্ছি, কন্টেন্ট দিয়ে যাচ্ছি, রিলস দিয়ে যাচ্ছি, ভিডিও আপলোড করে যাচ্ছি, পরিশ্রম করে যাচ্ছি। কেন? কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। বাট উনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়েছেন, এখন ওনার আর্নিং করার সময় বা আর্নিং করার সুযোগ, কিন্তু উনি আর্নিং করতে পারবে কি? এ প্রশ্নটি আপনাদের কাছে। এখন অনেকে বলবেন ভাই কেন আর্নিং করতে পারবে না বা কি হয়েছে ওনার, আমি সেটাই দেখাচ্ছি, একটু ভালো করে লক্ষ্য রাখুন। আজকের এই ভিডিওটি নতুন এবং পুরাতন ইউজার যারা হচ্ছেন সবাই মনোযোগ সহকারে দেখেন, আমি দেখাচ্ছি। বন্ধুরা, এই লেখাটার দিকে একটু লক্ষ্য করে দেখুন তো, এখানে কি লিখেছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন your payout account, মানে আপনার প্রে আউট অ্যাকাউন্ট বা আমার prayout account is restrict from, এই যে দেখতেই পাচ্ছেন। কেন রিস্ট্রিক্ট হলো মনিটাইজেশন, কারণটা কি? আমি এই কথাগুলো কিন্তু প্রায় সময় আপনাদেরকে উল্লেখ করি এবং বলার চেষ্টা করি যে দেখুন, আপনি যদি ফেসবুক থেকে আর্নিং করতে চাচ্ছেন, আপনি আজকে 2 বছর ফেসবুকিং করছেন, 6 মাস ফেসবুকিং করছেন, 1 বছর ধরে ফেসবুকিং করছেন, কেন? কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাওয়ার জন্য। বাট এটা পেয়েও যদি আপনি আর্নিং না করতে পারেন, তাহলে এর থেকে ব্যর্থ আর কিছুই হতে পারে না। আর এই ভুলটি শুধুমাত্র আপনার নিজের জন্যই হচ্ছে, কেন হচ্ছে সেটাই দেখাচ্ছি, ভালো করে একটু বোঝার চেষ্টা করবেন। এই যে দেখুন, উনি কিন্তু এই আইডিতে প্রথমেই স্টার সেটআপ পেয়েছিল। এই যে দেখেন, উনি কিন্তু প্রথমেই স্টার সেটআপটা পেয়েছেন। আর স্টার সেটআপটা পাওয়ার পরে পাশের স্ক্রিনটার দিকে লক্ষ্য করেন, ওনার প্রে আউটটা কিন্তু এরকম ছিল। ওনাকে বলেছেন set up prayout account, but উনি তখন কিন্তু প্রে আউটটি সেট আপ করেননি। কথাটি ভালো করে লক্ষ্য রাখবেন। আমি কিন্তু প্রায় সময় আপনাদেরকে সাজেশন করি বা সাজেস্ট দিয়ে থাকি যে আপনারা যখনই স্টার সেটআপ পেয়ে যাবেন তখনই কিন্তু দ্রুত করে প্রে আউট কমপ্লিট করে ফেলবেন, কারণ আপনি তো চাচ্ছেন এখান থেকে আর্নিং করতে, তাহলে প্রে আউটটি করতে আপনার সমস্যা কোথায়? প্রে আউটটি আগে করে ফেলবেন এই কন্টেন্ট মনিটাইজেশন বা সোনার হরিণ আসার আগে। কেন আপনি আগে করবেন, এবার আমি মূল বিষয়টি আপনাদেরকে বলার চেষ্টা করছি। দেখুন, ওনাকে যখন এই যে প্রথমে স্টার সেটআপ দিয়েছিল, তখন যদি উনি প্রে আউট সেটআপটা করতেন, তাহলে আজকে কিন্তু ওনার প্রে আউটে এই ধরনের প্রবলেম বা রিস্টেক এটা আসার সম্ভাবনা একদমই ছিল না। এখন এটা কি কি কারণে আসতে পারে, চলুন সেটা আমরা একটু জেনে নিচ্ছি। প্রে আউট রিস্টেক কি কি কারণে হতে পারে? যেমন প্রে আউটে আপনি যদি কোনো কিছু ভুল করে থাকেন, ভুল বলতে কি, আমরা অনেকে আছি আমার বাবার এনআইডি কার্ড ব্যবহার করি, মায়ের ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করি, আরেকজনের ইটিন নাম্বার ব্যবহার করি, ইত্যাদি ইত্যাদি। এ ধরনের কাজগুলো করা যাবে না। আপনারা যারা প্রে আউট এখনও করতে পারেননি, আমি আপনাদেরকে বলবো আপনারা যার নামে প্রে আউট সেট আপনি করতে চাচ্ছেন যে কোনো একজন ব্যক্তির নামে করবেন। সেটা আপনার নামে করতে পারেন, আপনার বাবার নামে করতে পারেন, আপনার মায়ের নামে করতে পারেন, আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ড, যার নামেই করেন, যে কোনো একজন ব্যক্তির নামে করবেন। আর সমস্ত ডকুমেন্টসগুলো ওই একই ব্যক্তির রাখার চেষ্টা করবেন, তখন আপনাদের প্রে আউটে এ ধরনের প্রবলেমগুলো ফেস করতে হবে না। এবং বর্তমানে প্রে আউটে আরও বিভিন্ন ধরনের প্রবলেমগুলো ফেস হচ্ছে অনেকেই, সেটা আমি এই যে পাশে স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা ভালো করে একটু লক্ষ্য রাখার চেষ্টা করেন। তো আমি এই জন্য আপনাদেরকে একটা কথা বলতে চাই যে দেখুন, এই কাজটা আজকে আমি পেয়েছি, এই কাজটা আমি করব। যদি আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এখান থেকে অনেক কিছু শেখার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ওনার প্রে আউটটা রিস্টেক করা হয়েছে। কেন রিস্টেক করা হয়েছে আর এটা আমি কিভাবে কাজ করলাম, এই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত একটি ভিডিও দেবো আগামীকাল, আপনারা সেই ভিডিওটিও ইনশাল্লাহ দেখতে পারবেন। এখন আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে স্টার সেটআপ যারা যারা পেয়েছেন অথবা পাশে স্ক্রিনে যে set up prayout account এই লেখাটি যদি থাকে, দ্রুত করে আপনারা সেটআপগুলো কমপ্লিট করে ফেলেন। আর সেটআপগুলো কমপ্লিট করে ফেলে আপনি কন্টেন্ট দিতে থাকেন। অবশ্যই যখন আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আসবে তখন আর এই ধরনের প্রবলেমগুলো আপনার ফেস করতে হবে না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ ছিল আপনাদের জন্য। যদি এই ভিডিওটি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে থাকে, অবশ্যই এখানে সুন্দর করে একটি কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যান্য ভাই এবং বন্ধুদেরকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন।